ভাজা পোড়ার পাশাপাশি চকবাজারের ইফতার বাজারে বিভিন্ন ধরনের মিষ্টি শরবত পাওয়া যায়। বিভিন্ন স্বাদ এবং বিভিন্ন দামের এই শরবত সব সময় বিক্রি হয়।
পেস্তা বাদামের মালাই শরবত খান।
বিখ্যাত শরবতগুলির মধ্যে হচ্ছে পেস্তা বাদামের শরবত, মালাই শরবত আর হচ্ছে মোহাব্বতের শরবত। এগুলো নিয়মিত সবসময়ই পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের ফালুদা পাওয়া যায়, এর দাম ভিন্ন এবং এই ফালুদাগুলো দেখতে এত সুন্দর লাগে যে এগুলো শুধু এখান থেকে কিনে নিয়ে গিয়ে ফ্রিজে রাখলেই হয়। ফালুদার পাশাপাশি টক মিষ্টি স্বাদের এর দই বড়া পাওয়া যায়, বাদামের শরবত, আরও বিভিন্ন ধরনের ঠান্ডা কোমল পানীয় এখানে তারা বিক্রি করে থাকে। পেস্তা বাদামের শরবত প্রতি বোতল 1 লিটার শরবতের দাম হচ্ছে এখানে 300 টাকা। ফালুদা প্রতি বাটি নেয় এখানে 250 টাকার মতো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। 3 তারিখে 40 টাকা দাও। হ্যাঁ, এই যে চাচারে কত কিছু দিন 1500 পাইব।
সাগর বিচি বলেন 1500 1500 না দেবে 500 আগে, 500 এর আগে তুই থাকতে 500 আর গত মাসে 500।
দেখে গেছে না 1500 আসতেছে।
খুব ভালো লাগছে। গত মাসে 500, 500।
দুই বড় কত করে ভাই এটা?
200 100।